আসসালামু আলাইকুম দর্শক, এখন জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমিতে পানি ঢুকে গেছে। বর্ষাকাল শুরু হয়ে গেছে, সারা বাংলাদেশেই কম বেশি বৃষ্টি হচ্ছে। তাই দেখেন এই যে বৃষ্টির ভিতরে আমার ঘাসের জমিতে কিন্তু অলরেডি অনেকটা পানি ঢুকে গেছে। এই সাইডেও দেখতে পারতেছেন পুরাটাই জলাশয়ের মতন হয়ে গেছে। তো এখানেও দেখেন ঘাসের ফলনটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো পারতেছেন। এই যে ঘাস দর্শক দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণে ঘাসের ফলন হয়েছে। একটু ঝড় বৃষ্টির কারণে এই সাইডটা একটু হেলে বসছে। তো এটা যত পানি হোক আপনার জমিতে কিন্তু ঘাসটা খুব ভালো ফলন হয়। এটা হচ্ছে অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড একটা ঘাস। এটা শুকনো এবং পানি উভয় মৌসুমে এই ঘাসের ফলন কিন্তু মাশাআল্লাহ খুব ভালোই হয়। দেখতে পারতেছেন আপনারা, শুকনোর ভিতরেও কিন্তু আমি বেশ কয়েকটা প্রতিবেদন দিয়েছিলাম এখানে কি পরিমাণ ঘাস উৎপাদন হয়েছিল। এখন কিন্তু পানির মৌসুম, দেখতেই পারতেছেন জমিতে কিন্তু পানি পানি কিন্তু একাকার হয়ে গেছে সব। তো এখানেও মাশাআল্লাহ খুব ভালোই ফলন হয়েছে। তো যারা গরু, ছাগল, মহিষ, ভেড়া লালন পালন করেন তারা অবশ্যই ঘাস চাষ করবেন। আর এই ঘাস চাষ করার জন্য আপনার নিচু জমিতেও কিন্তু ঘাস হয়, তার প্রমাণ এটা আপনাদেরকে দেখাচ্ছি। যেসব অঞ্চল একটু নিচু এলাকা, কিছু কিছু জায়গা আছে এগুলো পরিত্যক্ত থাকে, কচুরিপানা হয়ে থাকে, এই সমস্ত জায়গা আপনারা ফাঁকা না ফেলে এভাবে আমার মতো ঘাস চাষ করুন। তো এই ঘাস আপনারা যে কোনো সময় যে কোনো অবস্থানে আপনারা চাষ করতে পারবেন। জমির অবস্থা যেরকমই থাকে না কেন, যদি জমিতে আপনার 1 ফিট পানি থাকে 1.5 ফিট কাটিং রোপণ করবেন, আর পানি কম থাকলে সেখানে 2 ফিটের কাটিং রোপণ করলেই হবে। তো এই ঘাসের কাটিং সংগ্রহ করতে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। তো এই ঘাসের কাটিং আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের লাগবে তারা দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন দর্শক কি পরিমাণ ঘাস হয়েছে, ঘাসে একাকার, অথচ দেখেন জমিতে কিন্তু পানি, জমিতে কিন্তু এখনও পানি। তো অনেকেই ভাবেন যে হয়তো পানিতে ঘাস হয় না বা পানিতে ঘাস কাটা যায় না। তো দেখতেই পারতেছেন দর্শক, এই যে এখান থেকে কিন্তু আমার ঘাস কাটা হয়েছে। পানির উপরে একটু অংশ রেখে কিন্তু ঘাসটা কাটলেই আপনার ঘাসটা পুনরায় আবার হয়ে যাবে। আর এই গাছটা একবার চাষ করলে আপনারা 5 থেকে 7 বছর অনায়াসে এখান থেকে ফলন পাবেন। তো এটার কোনো আলাদা কোনো পরিচর্যা নেই, যেহেতু এটা পানির জাত, জমিতে যেই অবস্থায় পানি থাকুক না কেন গাছটা মারা যায় না, এটা খুব একটা ভালো দিক। তো শুধু আপনার একবার রোপণ করলেই হয়। আশা করি এই গাছটা যাদের খামার আছে তারা অবশ্যই অবশ্যই চাষ করবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।